নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ভরা বসন্তে দুর্যোগের ছায়া। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে রবিবার আর শুক্রবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। রাজ্যের দুই প্রান্তে বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। দাপট দেখাতে পারে কালবৈশাখীও। অসমে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে দাপট দেখাচ্ছে জোড়া অক্ষরেখাও। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত। বৃহস্পতিবার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সব জেলাতেই।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
চুরির অভিযোগে গ্রেপ্তার খোদ শিক্ষক। চিতপুরের সাঁতার প্রশিক্ষকের হাতে জখম বছর 11-র এক নাবালিকা। তার মায়ের গয়নাগাটি চুরির পর ছুরি দিয়ে গলার নলি কাটার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ। চিকিৎসার পর আপাতত সুস্থ নাবালিকা। তবে এই ঘটনায় অভিযুক্ত সাঁতার প্রশিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। উত্তর কলকাতার কাশীপুর রোডে ঘটনাটি ঘটেছে। এবার একটু জেনে নেব টলিউডের কিছু খবর। অভিনয় এবং রূপের আগুনে প্রায় 1.5 দশক ধরে টলিউড কাঁপিয়েছিল নুসরাত জাহান। এবার শুরু নয়া ইনিংস। বলিউডে পা রাখছেন এই অভিনেত্রী। সঙ্গে জস দাশগুপ্ত ইতিমধ্যে হিন্দি ছবিতে ডেবিউ করে ফেলেছেন। এবার পালা নুসরাতের। টিপস মিউজিকের তরফে কুমার তুরানি প্রযোজিত এক হিন্দু মিউজিক ভিডিওতে অভিনয় করবেন এই নায়িকা নুসরাত। ভিডিওটি পরিচালনার দায়িত্বে রয়েছেন স্নেহা শেট্টি কোহলি। নুসরাতের বিপরীতে মিউজিক ভিডিওতে দেখা যাবে বলিউড অভিনেতা প্রিয়ঙ্ক শর্মাকে।
সদ্য নারী দিবসের সমতার বার্তা দিয়ে শুভশ্রী বলেছিলেন, এমন এক ক্যালেন্ডার বানাবো যেখানে লিঙ্গভেদ থাকবে না। এবার ফের মঙ্গলবার ফিল্মফেয়ারের মঞ্চে পুরুষতাত্ত্বিক সমাজকে বড় বার্তা দিলেন এই অভিনেত্রী। শুভশ্রীর মতে, শুধু ইন্ডাস্ট্রির পুরুষ তারকাদের হয়ে গলা ফাটাবেন না, একটু অভিনেত্রীদের কথাও বলুন। রাজ, সৃজিত, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, দেবজিৎ, অঙ্কুশ নয়, কখনো কখনো আমাদের অভিনেত্রীদের নিয়েও কিছু বলুন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।